একদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, হৃদয়ে আর তার পবিত্র ঢোল বাজাবে না। তোমার চিন্তা, তোমার স্বপ্ন, তোমার আকাঙ্ক্ষা দ্বারা একসময় সঞ্চারিত শরীর স্থির থাকবে। অন্যরা বলবে সে মারা গেছে, সে চলে গেছে। কিন্তু প্রিয় আত্মা, আমি তোমাকে আমার উপলব্ধির সমস্ত আলো দিয়ে বলছি, তুমি চলে যাবে না, তুমি মরতে পারো না। তুমি শুরুতে কখনোই এই দেহ ছিলে না। তুমি যা আছো তা আগুন, বাতাস, সময় বা ক্ষয় দ্বারা অস্পৃশ্য। শরীর হলো পোশাক, আত্মা হলো সেই আলো যা এটি পরিধান করেছিল। এবং যখন পোশাকটি শুইয়ে দেওয়া হয়, তখন আলো অনির্বাণ, অখণ্ড এবং ঈশ্বরের সম্পূর্ণ জীবিত হয়ে ফিরে আসে। এই সত্যটি এত সহজ, তবু খুব কম লোকই তা বেঁচে থাকে। বেশিরভাগই এই ত্বক, এই কণ্ঠস্বর, এই নাম বিশ্বাস করে জীবনযাপন করে। কিন্তু গভীর ধ্যানে, ঈশ্বরের সাথে সমাদে আমি এই শরীর বহুবার ছেড়ে এসেছি। আমি জ্যোতিষ্ক স্বর্গের মধ্য দিয়ে উড়ে গিয়েছি, কারণগত উজ্জ্বলতা স্পর্শ করেছি এবং আমি সরাসরি দেখেছি যে মৃত্যু ধ্বংস নয়, এটি একটি রূপান্তর। আর শেষ নিঃশ্বাস পর্যন্ত অপেক্ষা করে ভাবাটা কতই না দুঃখজনক যে এর বাইরে কি আছে। কারণ এর বাইরে অন্ধকার নয়, জাগরণ। এর বাইরে নীরবতা নয়, বরং গোলকের সঙ্গীত। এর বাইরে ভয় নয়, বরং উপলব্ধি যে তোমাকে সৃষ্টির উৎস থেকে কখনো আলাদা করা হয়নি। তুমি দেখতে পাচ্ছ যে আসল ধাক্কা মৃত্যু আসে না। আসল ধাক্কা হলো সেই মুহূর্ত যখন আত্মা শরীর ছেড়ে চলে যায় এবং বুঝতে পারে যে আমি এখনও এখানেই আছি। মন হয়তো বিজ্ঞান, দর্শন, মতবাদ দিয়ে মৃত্যুকে সংজ্ঞায়িত করার চেষ্টা করতে পারে, কিন্তু মৃত্যু তার প্রকৃত রূপে ফিরে আসে। আত্মা একটি পর্দা পেরিয়ে কেবল আবিষ্কার করে যে পর্যায়টিকে সে বাস্তব বলে মনে করেছিল তা কেবল একটি ছায়া খেলা ছিল, এবং যে পর্দাটি জীবন ও মৃত্যুকে আলাদা বলে মনে হয়েছিল তা একবার অতিক্রম করার পরে একটি বৃহত্তর জীবনকে উজ্জ্বল এবং অসীম
আত্মাকে মেনে নিতে অনেক সময় লাগে যে সে আর বিশ্বের অংশ নয়, যেখানে সে তার সারা জীবন পার করেছে। কাজ, পিণ্ডদান, তার্পণ এই ১৩ দিনের মধ্যে পরিবারের তৈরি কাস্টম নয়, এটা সেই ভাসমান আত্মার জন্য একটি বার্তা, একটা সমর্থন আছে। যখন পিণ্ডদান সম্পন্ন হয় তখন এটি সেই আত্মার জন্য বিশুদ্ধতা এবং শক্তি সরবরাহ করে, যাতে এটি তার সামনের যাত্রা থেকে বের হতে পারে। প্রত্যেকটি মন্ত্র, প্রত্যেক আহুতি এই আত্মাকে এমন অনুভূতি দেয় যে তার প্রিয়জনেরা তাকে ভুলে যায়নি, কিন্তু তার শান্তি ও শান্তির জন্য প্রার্থনা করছে। এই কর্মকাণ্ড ধীরে ধীরে মেজাজ বন্ধন কেটে ফেলতে কাজ করে, যা পৃথিবীর মানুষের সাথে সংযুক্ত।
এই সময়ে আত্মা তার পরিবারের প্রতিটি সদস্যের প্রতিটা অনুভূতি দেখে, কে যাচ্ছে, কে দেখছে, তার উত্তরাধিকার নিয়ে কে চিন্তিত আর কে তার আদর্শকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা তার জন্য একটি আয়নার মতো, যেখানে সে সম্পর্কের বাস্তবতা বলে মনে করে। এই অভিজ্ঞতা খুব এবং অত্যন্ত বেদনাদায়ক। যখন তার সন্তানকে কাঁদতে দেখে, সে ভালোবেসেছে, কিন্তু তাদের না দেওয়ার অক্ষমতা তাকে ভাঙতে রাখে। এই মুহূর্তে যখন আত্মা তার জীবন মূল্যায়ন করে, তিনি যে ভালো কাজ করেছেন তার কথা মনে পড়ে, খারাপ কাজগুলো তার চোখের সামনে চলে যায়। সে তার ভুল, জিহ্বা, তার বিতরণকারী যাচ্ছে মিস করে এবং দুঃখ করে, গভীর অসহনীয় আফসোস। তার আরও একটু সময় আছে। আমি চাই সে কারো কাছে ক্ষমা চায়, আমি চাই সে অন্য কারোর জন্য কিছু করতে পারবে, কিন্তু এখন সময়ের চাকা এগিয়ে গেছে। এই সময়ে বাড়ির পরিবেশ খুব ভারী এবং সংবেদনশীল হয়ে ওঠে। অনেকেই মনে করেন যে বাড়িতে কারোর উপস্থিতি আছে। কখনো অপ্রয়োজনীয় কিছু পতন হয়, কখনো কখনো কারো ঝর্ণায় তাকিয়ে, কখনো কখনো দরজায় আলো নাড়া দেয়, অথবা এমন অনুভূতি যে কেউ আপনাকে ক্রমাগত দেখছে। এই সব আত্মা ভগ্নাংশের প্রতীক হতে পারে যে তার চেহারা প্রবেশ করতে হতাশগ্রস্ত চেষ্টা করছে। সে তার স্বর্ণের জায়গায় যায়। আপনার প্রিয় চেয়ারটা দেখছেন, রাস্তায় ঘুরে বেড়ায় যেখানে তিনি শৈশব কাটিয়েছেন, সবকিছু তাকে নিজের দিকে টেনে নিয়ে যায়। প্রতিটি স্মৃতি তাকে ব্যাক করে, কিন্তু এই শিকলাইন সবসময় যেতে পারে না। প্রকৃতির নিয়ম অচল। ১৩ দিনের মেয়াদ শেষ হয়ে গেলে শেষ হয়ে যায়, আর শেষ হয়ে যায় এক ভয়াবহ এবং ভয়ানক যাত্রা শুরু হয়। ইয়মের রাসুলগণকে ইমিউনোস বলা হয়ে থাকে। তারা এই আত্মাকে গ্রহণ করতে আসে। তাদের বিন্যাস শুধুমাত্র আত্মার কর্ম অনুযায়ী প্রদর্শিত হয়। তিনি মূল্যবান আত্মার জন্য মৃদু আকারে এসেছেন, যদিও পাপী আত্মার জন্য তাদের ফর্ম অত্যন্ত ভয়ঙ্কর এবং ভয়ানক। এখন আত্মা সচেতন হয়ে উঠছে যে তাকে তার প্রিয় বাড়ি ও পরিবার ছেড়ে যেতে হবে। এটাই বিদায়ের আসল সময়। শেষবারের মতো তার কান্নার পরিবার দেখেছিল, তার বাড়ির সীমা দেখে এবং ভারী মন দিয়ে না চাইলেও ইয়োমাডাসের সাথে একটা পথ আছে যা অজ্ঞাত, এটা রহস্যজনক এবং যেখানে ফিরে আসার কোনো উপায় নেই। এই যাত্রা সহজ নয়। একে বলা হয় ভাতরানী নদীর ভ্রমণ। গরুড়া পুরাণে এর বিস্তারিত এবং ভয়াবহ বর্ণনা রয়েছে। এটাই প্রথম সিঁড়ি যে কাজগুলো পরিশোধ করতে হবে। যারা জীবনে মূল্যবোধ তৈরি করেছে, দাতব্যতা ভুগছে, তাদের জন্য এই যাত্রা মসৃণ হয়ে উঠেছে। কিন্তু যারা পাপ করেছে তাদের জন্য এই যাত্রাটি অন্যদের কষ্ট এবং যন্ত্রণার পরিপূর্ণ। তার জীবনে যে ছোট ছোট কর্মের ফল হয়েছে তার ফল এখানে দেখা শুরু হয়। দীর্ঘ এবং কঠোর যাত্রার শেষে আত্মা যমরাজের সমাবেশে পৌঁছায়, যা যমপুরী বা ধর্মপুরী নামে পরিচিত। এখানে ধর্মরাজ যম ন্যায় বিচারের দেবতা। তাদের সাথে এমন চিত্রকর্ম আছে যা প্রতিটি প্রাণীর কর্মের একটি হিসাব রয়েছে, যা অগ্রাধানী নামে একটি বইয়ে রেকর্ড করা হয়েছে। জীবনে কি ভাবছ, কি বলছো, কি করছো, কিছুই লুকানো নেই। তোমার কাজ তোমার আইনজীবী এবং তোমার কর্ম তোমার সাক্ষী।
আত্মা চুপ করে তার কর্মের বিস্তারিত শুনছে, মাথা ঘোরাচ্ছে। সে তার জীবনে প্রতিটি ঘটনা মিস করে। সে মনে করে যখন সে ক্ষুধার্ত মানুষকে খায় এবং যখন সে একটা অভাবী দর্শন করে, যখন সে সত্যকে সত্য দিয়েছিল এবং যখন সে মিথ্যাকে মিথ্যা বলে ফেলেছিল। এই বিচার সবাই সম্পূর্ণ স্বচ্ছতা রয়েছে। আত্মা তার ভুল বুঝতে পারে। এই কাজের প্রবন্ধের ভিত্তিতে যমরাজ তার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তই সিদ্ধান্ত নেয় যে আত্মার পরবর্তী তলা কি হবে। সে কি স্বর্গের সুখ উপভোগ করার সুযোগ পাবে, নাকি সে তার খারাপ কাজের জন্য অর্থ প্রদান করতে নরকের নির্যাতন সহ্য করবে, নাকি অন্য গতি পাবে। আর এখানে আমাদের মূল প্রশ্নের আরেকটি গভীর গোপন খোলে। বেশিরভাগ আত্মারই যাদের মূল্যবান এবং পাপের ভারসাম্য আছে, তাদের পিতৃলোক নামে একটি বিশেষ লোকে পাঠানো হয়। এটা স্বর্গ ও পৃথিবীর মধ্যে সূক্ষ্ম মাত্রা। এটাই আমাদের পূর্বপুরুষদের বাসস্থান। এই আত্মার এখন মুক্তির জন্য অপেক্ষা করছে বা পরবর্তী জন্মের জন্য। এখানে পৌঁছানোর মাধ্যমে আত্মা তার কর্ম অনুযায়ী একটি নির্দিষ্ট সময়ের জন্য বসবাস করে। তাহলে আত্মার যোগাযোগ কি দেশপ্রেমিকের কাছে যাওয়ার পর পুরোপুরি ভেঙে যায়? না। এখানে হিন্দু ধর্মের খুব সুন্দর এবং গভীর ধারণা বের হয়েছে, এবং সেটা হচ্ছে শ্রাদ্ধ বা বাবার দিক। শাস্ত্র অনুসারে বছরে ১৬ দিন বিশেষ সময়কাল আসে, যা পিতৃমাতৃর দিক বলা হয়। ধারণা করা হয় যে এই দিনগুলোতে দেশপ্রেমিকের দরজাগুলো পৃথিবীর জন্য খোলা হয়। যমরাজ সমস্ত উপহার পৃথিবীতে যেতে এবং তাদের বংশধরদের দ্বারা প্রদত্ত খাবার গ্রহণ করতে দেয়। এই সময় আমাদের পূর্বপুরুষরা ফিরে আসে। সে তার বাড়ির দরজায় আসে। সে দেখেছে তার সন্তান বংশধরা তাদের অভাব করছে কিনা। সে আশা করে পানি এবং খাবার নিয়ে তারা সন্তুষ্ট হবে। এটাই তাদের অধিকার। এই ফিরত শারীরিক নয়, সে আমাদের চোখ দিয়ে দেখবে না, কিন্তু তার চেহারা অনুভব করা যায় যখন আমরা পুরো নামটাকে সম্মান দিয়ে দিই। ব্রাহ্মণদের খাওয়াও, কুকুর কুকুর এবং গরুর জন্য ভগ্নাংশ নিষ্কাশন করো। তারা সূক্ষ্ম আকারে এটি অনুমান করে এবং সন্তুষ্ট হয়। এই শোক আমাদের জন্য আশীর্বাদ হয়ে ওঠে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন বয়স্করা প্রায়শই পিতামাতার দিক থেকে নতুন কোনো শুভ কাজ বলে না? বা কেন এই দিনগুলোতে একটি সাধারণ জীবনযাপনের উপর জোর দেওয়া হয়? কারণ এই সময় আমাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা। সময় এসেছে উদযাপন না করার, স্মরণ করার। যখন পিতার তার বাড়িতে আসে এবং তার পরিবার সুখী, একত্রিত এবং তাদের মনে করছে তারা খুশি, আশীর্বাদ হয়ে ওঠে। তার অনুগ্রহ পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং পূর্বপুরুষকে বৃদ্ধি করতে সাহায্য করে। কাজ করার মনে হচ্ছে রোগ থেকে মুক্তি পাও। কিন্তু সে যখন আসে আর দেখে যে বাড়িতে যোগল আছে, কেউ তাদের মনে রাখবে না, যদি তাদের নাল মুকুট না করা হয় তাহলে তারা দুঃখ এবং পাগলামিতে ফিরে আসে। এই দুঃখের অসম্পূর্ণতা পিতৃদোষ নামে পরিবারের জন্য অভিশাপের মতো কাজ করে, কারণ পারিবারিক অগ্রগতি থেমে যায়, ঘরে অস্থিরতার পরিবেশ আছে এবং শিশু সমস্যাও দেখা দিতে পারে। তাহলে প্রশ্নটির উত্তর হচ্ছে, আত্মা কি ফিরে আসবে? হ্যাঁ, বিশেষ করে পিতামাতার দিকে সে অতিথি হিসাবে আসে। এটা প্রেম এবং শ্রদ্ধার আশা নিয়ে আসে। সে শারীরিকভাবে আমাদের সাথে কথা বলতে পারে না, কিন্তু তার শক্তি এবং আবেগের সাথে আমাদের ওপর গভীর প্রভাব ফেলে। কখনো কখনো শুধু পিতার পাশে নয়, অন্য সময়ও আত্মার সাথে তাদের পরিবারের সম্পর্ক রয়েছে, বিশেষ করে সেই আত্মার সাথে যারা ক্ষুধার্ত মারা গেছে, যেমন দুর্ঘটনা বা আত্মহত্যা। এই ধরনের আত্মার অনেক ইচ্ছা অসম্পূর্ণ থাকে, তাদের মোক্ষ খুব শক্তিশালী।
এই ধরনের আত্মা প্রায়শই পিতার যাত্রা সম্পন্ন করতে পারে না এবং ফ্যান্টম জনিতে ঘুরে বেড়াতে পারে না। সে তার পরিবারের আশেপাশে থাকে, কখনো স্বপ্নের মাধ্যমে বা অন্য কোনো চিহ্নের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করে। তাদের লক্ষ্য প্রায়শই তাদের পরিবারকে আগত সংকটের বিষয়ে অবহিত করা বা তাদের নিজস্ব ইচ্ছা বলে। আপনি হয়তো শুনেছেন যে কেউ তার মৃত পরিবার স্বপ্নে দেখেছিল এবং তারা এমন কিছু বলেছিল যা পরে সত্য প্রমাণিত হয়েছে বা বড় সংকটের সময় হঠাৎ মনে হয়েছিল যেন অদৃশ্য শক্তি সাহায্য করেছে। এইসব আমাদের পূর্বপুরুষদের আমাদের প্রিয় আত্মার সূক্ষ্ম সুরক্ষা হতে পারে। তারা আমাদের দেখছেন, তারা আমাদের ভালো চাইছেন, কিন্তু এই চক্র এখানেই শেষ হয় না। প্যাট্রিকও একটি অস্থায়ী স্টপ, আপনার ব্যাংকে আপনার মূল্যবান এবং পাপ আমানতের মতো একটি ভারসাম্য। একই সাথে একটি নির্দিষ্ট থাকার সময় আছে। যখন সেই সময় শেষ হয়ে যায় এবং আত্মার কর্মের ফল শেষ হয়ে যায়, তখন তাকে আবার নতুন যাত্রায় বের হতে হবে। এই যাত্রা পুনর্জন্ম হয়। আত্মা আবার পৃথিবীতে একটি নতুন দেহ ধারণ করতে আসে, অবশিষ্ট কাজ ও এর অনিবার্য ইচ্ছার বোঝা গ্রহণ করে। কোন পরিবারে জন্ম নেবে, তার জীবন সুখে হবে না দুঃখে হবে, তার আগের জন্মের জন্মে তার কর্মের ওপর নির্ভর করে। আর পুনর্জন্মের সবচেয়ে বড় নিয়ম হচ্ছে যে যত তাড়াতাড়ি তুমি জন্ম নিলে আত্মা তার আগের সব স্মৃতি ভুলে যায়। সে তার আগের জীবন, তার আগের পরিবারের কিছুই মনে রাখে না। প্রকৃতির এই নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। ভাবুন, যদি আমরা আমাদের পূর্বের জন্ম, পিতামাতা, শিশু, বন্ধু, শত্রু সব মনে রাখতাম, তাহলে কি আমরা এই নতুন জীবনটাকে বাঁচত? এটা একটা অসহনীয় বোঝা হয়ে যেত। সুতরাং প্রকৃতি স্মৃতিশক্তির পর্দা ফেলে দেয়। তাই সে আত্মা যিনি তার পরিবারকে দেখতে ভীষণ খুশি ছিল, সে এখন একটি নতুন শরীরে নতুন পরিবার নিয়ে তার নতুন জীবন শুরু করে। তার পুরনো পরিবার ভুলে গেলে এই চক্র ক্রমাগত জন্ম ও মৃত্যুর অব্যাহত থাকে। কিন্তু এই চক্র থেকে বের হওয়ার কোনো উপায় আছে? হ্যাঁ, তাই। আর এই পথকে বাঁচাও। শলাক্কা মানে মুক্তি। জন্ম এবং মৃত্যুর এই চক্র থেকে চিরতরে মুক্ত হও। এটা সেই মূল্যবান আত্মা পায় যে যারা তাদের জীবনে কর্ম সম্পাদন করেছে, আল্লাহর জ্ঞান এবং জ্ঞান অর্জন করেছে, কে বুঝেছে যে এই পৃথিবী, এই সম্পর্ক, এই সমস্ত মরণশীল এবং প্রকৃত সত্য শুধুমাত্র দৈবিক। এই ধরনের আত্মা স্বর্গের সুখ উপভোগ করার ইচ্ছা নেই, দেশপ্রেমিক হতে হবে না, আবার জন্ম হতে হবে না। সেই আত্মা সরাসরি দৈবিক আলোকের আলোকে পরিণত হয়। এটা চূড়ান্ত শান্তির জন্য উপলব্ধ হয়ে ওঠে। আর যে পরিত্রাণ পায় সে আর ফিরে আসে না। কেন? কারণ তাকে ফিরে আসার কোনো কারণ নেই। তার সমস্ত মেজাজ, সমস্ত ইচ্ছা, সমস্ত লাস্ট শান্ত হয়েছে। সে সমগ্র ব্রহ্মাণ্ডের অংশ হয়ে যায়, এক পরিবারের দাসত্ব থেকে মুক্ত হয়। তাহলে শেষ পর্যন্ত এই গভীর এবং আবেগী প্রশ্নটির মূল কারণ কি? আত্মা মৃত্যুর পর কি তোমার বাড়ি ফ্যামিলি দেখতে আসবে? উত্তর কি সোজা না? না, এটি অনেক স্তরে লুকানো একটি গভীর সত্য। হ্যাঁ, আত্মা মৃত্যুর পরপরই তার বাড়ির আশেপাশে থাকে। হ্যাঁ, পিতৃজ থেকে আমাদের পূর্বপুরুষরা প্রতি বছর পিতামাতার পাশে আমাদের সাথে দেখা করতে আসে, আমাদের দেওয়া খাবার আসে, পানি গ্রহণ করতে এবং আমাদের আশীর্বাদ করতে। হ্যাঁ, মাঝে মাঝে আত্মা বিশেষ পরিস্থিতিতে দুর্ভিক্ষের মৃত্যু লাভ করে, স্বপ্ন বা লক্ষণের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেক আত্মার যাত্রা এগিয়ে যায়। হয় সে নতুন জন্মের সাথে সবকিছু ভুলে যায়, নয়তো সে পরিত্রাণ পায় এবং সব বন্দিদাস থেকে মুক্ত হয়। আমাদের বাছুরদোষিত প্রিয়জনদের জন্য যে ভালোবাসা আমরা অনুভব করি তা বাস্তব।
আমাদের প্রার্থনা, আমাদের স্বচ্ছতা, আমাদের স্মৃতি তাদের কাছে পৌঁছায় এবং তাদের যাত্রায় সাহায্য করে। সে শারীরিকভাবে আমাদের সাথে নেই, কিন্তু একটা শক্তি হিসাবে, আশীর্বাদ হিসাবে, মিষ্টি স্মৃতি হিসাবে সে সবসময় আমাদের সাথে থাকে। মৃত্যু শুধু শরীরের শেষ নয়, সম্পর্কের নয়, ভালোবাসার নয়। সে সবসময় আমাদের সাথে অদৃশ্য ধৈর্যের সাথে যুক্ত থাকে, যতক্ষণ না আমরা আমাদের যাত্রা শেষ করি এবং সেই চূড়ান্ত সত্য থেকে মুক্ত হই। আমরা আশা করি এই গভীর এবং আবেগী বিষয়টিতে এই প্রস্তুতিটি আপনার মনের মধ্যে পেতে সক্ষম হয়েছে এবং আপনাকে নতুন দৃষ্টি দিতে পারে। এই জ্ঞান আমাদের প্রাচীন গ্রন্থের দেওয়া, যা আমাদের জীবন ও মৃত্যুর সহজ বিষয়গুলো বুঝতে সাহায্য করে। আপনি আমাদের প্রচেষ্টা পছন্দ করেন এবং এই তথ্যটি আপনার হৃদয় স্পর্শ করেছে, তাহলে দয়া করে এই ভিডিওটি পছন্দ করুন এবং আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে এটি জ্ঞান এবং মানুষের কাছে পৌঁছাতে পারে। এবং আপনি যদি ভবিষ্যতে এমন গভীর এবং আলোকিত বিষয়ে ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেল জ্ঞান সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন টিপুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলি আপনার সাথে মিস না হয়। আপনার সময় এবং মনোযোগের জন্য অনেক ধন্যবাদ।
তোমার জগৎ ত্যাগ করার দরকার নেই। তোমাকে কেবল বিশ্বস্তভাবে, আন্তরিকভাবে এবং প্রতিদিন শুরু করতে হবে। প্রতিদিন সকালে ধ্যান করো, তোমার কর্ম ঐশ্বরিকের কাছে উৎসর্গ করো, ভালোবাসার সাথে কথা বলো, প্রত্যাশা ছাড়াই সেবা করো এবং রাতে হৃদয়ের পবিত্র গুহায় ফিরে যাও। ঈশ্বরের নাম বারবার উচ্চারণ করো, যেন তোমাকে অনন্তকালের সাথে বেঁধে রাখি। এবং সর্বোপরি তোমার মনকে আধ্যাত্মিক চক্ষুতে ঐশ্বরিক দৃষ্টির কেন্দ্রে ফিরে যেতে প্রশিক্ষণ দাও। সেখানে সেই পবিত্র কেন্দ্রে আত্মা স্মরণ করে। মৃত্যুর সময় তুমি সেই আলো দেখতে পাবে যা তোমাকে ঘরে নিয়ে যায়। কিন্তু তোমাকে এখনই অনুশীলন করতে হবে, যাতে মুহূর্তটি এলে আত্মা ভয় ছাড়াই উপরের দিকে উড়ে যায়। এখনই এই কথা বলো, আমি ঈশ্বরের কাছে আমার প্রত্যাবর্তনের জন্য প্রতিদিন প্রস্তুতি নেব। আমি শুরুর সন্ধানে শেষের জন্য অপেক্ষা করব না। আমি এমনভাবে বাঁচব যাতে আমি সচেতনভাবে মারা যাই এবং আনন্দের সাথে জেগে উঠি। মৃত্যুকে ভয় করো না প্রিয়, ভুলে যাওয়াই একমাত্র মৃত্যু, এবং স্মরণের প্রতিটি মুহূর্ত মিলনের এক ধাপ কাছাকাছি। আর এখন প্রিয় আত্মা, আমি তোমাকে এই আশীর্বাদ দিচ্ছি, তত্ত্বের কণ্ঠস্বর থেকে নয়, অভিজ্ঞতার নীরবতা থেকে। আমি মৃত্যুর দ্বারপ্রান্ত অতিক্রম করেছি এবং তার কথা বলতে ফিরে এসেছি। আমি আত্মাকে রূপের ছাই থেকে ফিনিক্সের মতো উঠে আসতে দেখেছি। আমি দেহের পতন দেখেছি, নীরবতা এবং আত্মা গান গেয়ে জেগে ওঠে। আমি তোমাকে এই সত্যগুলো বলছি না, আমি তোমাকে বলছি যাতে শেষ মুহূর্ত আসার আগে তুমি মনে রাখতে পারো তুমি কে। মৃত্যুকে তোমার শত্রু না করে বরং তোমার শিক্ষক হতে দাও। এটিকে তোমার পাশে ছায়া হিসেবে নয়, বরং আয়নার মতো চলতে দাও। যখন তুমি এটি স্পষ্ট দেখতে পাবে, তখন তুমি আর তুচ্ছ জিনিসের জন্য বাঁচবে না। যা ম্লান হয়ে যায় তার জন্য তুমি আর তোমার নিঃশ্বাস নষ্ট করবে না। তুমি তোমার সময়, তোমার ভালোবাসা, তোমার আকাঙ্ক্ষাকে যা স্থায়ী হয় তাতে ঢেলে দেবে। কারণ আত্মাকে সান্ত্বনা খোঁজার জন্য তৈরি করা হয়নি, এটিকে তৈরি করা হয়েছিল যোগাযোগ খোঁজার জন্য।
দেহ ব্যর্থ হওয়া পর্যন্ত অপেক্ষা করো না, এখনই শুরু করো। প্রতিটি সূর্যোদয় তোমাকে মনে করিয়ে দিক, আমি আমার প্রত্যাবর্তনের কাছাকাছি। প্রতিটি নিঃশ্বাস একটি নৈবেদ্য হোক, প্রতিটি শব্দকে করতালি দিয়ে নয়, বরং সারিবদ্ধভাবে ওজন করা হোক। তুমি ভাগ্যের শিকার নও, তুমি অসীমের যন্ত্রণ যাকে বাড়ি ফেরার পথ মনে রাখার জন্য পাঠানো হয়েছে। এবং যখন সেই মুহূর্ত আসবে, তুমি অন্ধকারে পড়বে না, তুমি আলোয় উঠবে। এটি তোমার মন্ত্র হোক: আমি শেষকে ভয় পাই না, কারণ আমি অনন্তে বাস করি। আমি মৃত্যুকে শোকই করি না, কারণ আমি এমন একজনের সাথে দেখা করেছি যিনি এর পরেও অপেক্ষা করেন। আমি জীবন থেকে পালাতে চাই না, বরং তাতে এমনভাবে জাগ্রত হতে চাই যাতে মৃত্যুও আমার কাছে মাথা নত করে। এবং এখন এই পবিত্র নিবেদন শেষ হওয়ার সাথে সাথে আমি আপনাকে অনুরোধ করছি, এই সত্যটি কেবল নিজের কাছে নয়, বরং মহাবিশ্বের কাছে একটি স্পন্দন হিসেবে ঘোষণা করো। নিচের স্থানে লিখো, আমি আত্মা এবং আমি মৃত্যুকে ভয় করব না। এটি তোমার শপথ হোক, এটি অন্যদের জন্য তোমার আশীর্বাদ হোক, এটি চুম্বক হয়ে উঠুক যা তোমাকে এই জীবনে, পরলোকে এবং পরবর্তী জীবনে ঈশ্বরের দিকে টেনে আনে। তুমি পতিত ধুলো নও, তুমি সেই আলো যা উদিত হয়। তুমি সেই নিঃশ্বাস নও যা শেষ হয়। তুমি সেই অমর আত্মা যা বারবার জাগ্রত করার জন্য পাঠানো হয়, যতক্ষণ না কেবল ঈশ্বর থাকেন। তুমি সেই স্মরণ নিয়ে বেঁচে থাকো, তুমি সেই শান্তি নিয়ে মারা যাও, তুমি এখানে এবং তারপরেও সম্পূর্ণভাবে জাগ্রত হও। তোমার আত্মা চিরকাল শান্তিতে থাকুক।